আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। বুধবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ দিনহাটার বলরামপুর রোডের হিমঘর সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। ধৃত যুবকের নাম আলমগীর মিয়া, বাড়ি ওকরাবাড়ির গোকুন্ডা এলাকায়। জানা গেছে, আলমগীর মিয়া দীর্ঘদিন ধরেই পুলিশের নজরে ছিল। সম্প্রতি এলাকায় একাধিক গরু চুরির ঘটনায় তার নাম জড়ায়। সেই মামলাগুলি তদন্তের সূত্র ধরেই পুলিশ বেশ কিছুদিন ধরে তাকে খুঁজছিল। অবশেষে আজ রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে বলরামপুর রোড এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতকে জিজ্ঞাসাবাদ করে অস্ত্রের উৎস এবং চোরা চালানের সঙ্গে তার সংশ্লিষ্টতা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি তার সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা নিয়েও তদন্ত চলছে। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ইতিমধ্যে অস্ত্র আইনে মামলা রুজু করেছে এবং ধৃতকে আগামীকাল আদালতে পেশ করা হবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।